শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি এগ রোল সঙ্গে পনির রোল করিয়া যতন।
ময়দাটা বেশ ভালোভাবে চেলে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো নুন আর সাদা তেল রিফাইন অয়েল দিয়ে এটাকে বেশ ভালোভাবে মেখে নেব। উষ্ণ গরম জল এর মধ্যে দিয়ে ভালোভাবে মাখবো। ময়দাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্ট হতে দেব দশ মিনিটের মতন। ওপর থেকে একটা ময়েস্ট ক্লথ দিয়ে ঢেকে রাখছি। দশ মিনিট হয়ে যাওয়ার পরে ময়দার ডোটার মধ্যে থেকে লেচি কেটে নিয়েছি। এবারে একটা বেশ বড় করে ডোটার থেকে অংশটা কেটে নেওয়ার পরে বেশ ভালো করে একটা বড় করে রুটি বানিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে নেব, তার আগে অল্প একটু আটা দিয়ে নিয়েছি। সাদা তেলটা দিয়ে নেওয়ার পরে বেশ ভালোভাবে চতুর্দিকে স্প্রেড করে নিয়েছি। এবারে সেই ছোটোবেলায় আমরা খেলতাম না, স্কুলের খাতার পাতা ছিঁড়ে বা এমনি কোনো জায়গায় কোনো পাতা পেলেই সেটা ছিঁড়ে ছিঁড়ে আমরা ফ্যান বানাতাম, ঠিক সেরকমই একই রকম প্রসেসে এদিক ওদিকে করে একটু মুড়ে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে লেচিটা। দেখুন এটা খুব ভালোভাবে পাকানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা এজ থেকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাকে এক জায়গায় করে নিতে হবে। এখনই কতটা সুন্দর লাগছে দেখুন। লেচিগুলোকে এবারে বেশ ভালো করে রুটির মতন বেলে নিচ্ছি। যেদিকটা আমরা ডিমটা ব্যবহার করব সেদিকটা কিন্তু বেশ ভালো করে সেঁকে নিতে হবে। সব রুটিগুলোই খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। পরোটাটাকে তেল দিয়ে এপিট ওপিট, এটা আমার জন্য বানাচ্ছি পনির রোল, তার জন্য পরোটাটাকে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পনিরগুলোকে ছোট ছোট পিস করে কেটে রেখেছি। এর মধ্যে পরিমাণ মতো নুন আর ম্যাগি মশলা দিয়ে দশ মিনিটের মতন ম্যারিনেট করে রেখেছি। রুটিটার মধ্যে প্রথমে শসা আর পেঁয়াজ কুচি দিয়ে বেশ ভালো করে সাজিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তারপরে পনিরের ভর্তি করে পনিরগুলো দিয়ে নেওয়ার পরে ওপর থেকে Maggi hot and sweet sauce দিয়ে নিচ্ছি। এবার একটা টিস্যু পেপার নিয়ে বেশ ভালোভাবে র্যাপ করে নিলেই রেডি হয়ে যাবে। তেল দিয়ে বেশ ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। এগ রোলের জন্য একটা ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো ম্যাগি মশলা দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো নুনও দিয়ে নিয়েছি। এবারে প্যানটার মধ্যে বেশ ভালোভাবে তেল দিয়ে নিয়ে ডিমটা দিয়ে নিয়েছি। ডিমটাকে বেশ ভালো করে ফেটিয়ে দিয়ে নিয়েছি। ডিমটা একটু জমার সঙ্গে সঙ্গেই ওপর থেকে রুটিটা বেশ ভালোভাবে চেপে দিয়ে নিয়েছি। দেখুন এটা এবারে ফ্লিপ করে নিয়েছি। পরোটাটা ভেজে উঠিয়ে নেওয়ার পরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা বেশ ভালোভাবে দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে Maggi hot and sweet sauce দিয়ে নিচ্ছি।
দুটো টিস্যু পেপার ব্যবহার করে এগরোলটা ভীষণ সুন্দর করে খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। যে কোনো দিন ব্রেকফাস্টে আপনারাও সকালবেলা এরকমভাবে বানিয়ে নিতে পারেন এবং খুব চটজলদি হয়ে যায় এটা। এরকমই আরও নতুন রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।
সকালে হোক বা সন্ধ্যায়, যে কোনো সময়ে আপনারা খুব কম সময়েই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন।